বন্ধুরা, আজকে রিজনিং ক্লাসে আমাদের 15টি রিজনিংয়ের কোশ্চিন থাকছে। ক্লাস আমাদের মকটেস্ট আকারে থাকবে। প্রতিটা কোশ্চিনকে নিজের থেকে অবশ্যই অ্যান্সার করবে এবং ভিডিও শেষে কমেন্ট করে জানাবে যে তোমরা কতগুলো কারেক্ট অ্যান্সার করতে পারছো। তোমাদের টার্গেট থাকছে 13টি। দেখা যাক কতজন তোমরা 13টি কোশ্চেনের কারেক্ট অ্যান্সার করতে পারছো। টোটাল 15টা কোশ্চিন আছে, হিসেব অনুযায়ী 10 মিনিটের মধ্যে করা উচিত। 10 মিনিট টাইম তোমাদের কাছে, টাইম যতই লাগুক কিন্তু প্র্যাকটিসটা ঠিক মতো করে করবে। ক্লাসের যে পিডিএফ, যদি পিডিএফ আকারে যদি তোমরা করতে চাও প্র্যাকটিসটা, তো আমাদের Telegram গ্রুপ থেকে পেয়ে যাবে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে প্রোভাইড করে দেওয়া আছে। সেখান থেকে নিয়ে তোমরা যেটা আছে নিজের মতো করে যেটা আছে টাইমার সেট করে প্র্যাকটিস করতে পারো। ফার্স্ট কোশ্চেন দেখো কী আছে আমাদের এখানে, যে ফটোতে এক ব্যক্তিকে দেখে অনিল বলল তার বাবা হলো আমার মায়ের একমাত্র পুত্র, এটি কার ছবি সেটি আমাদেরকে নির্ণয় করতে হবে। তো আমাদের কি এখানে ব্লাড রিলেশন ফ্যামিলি ট্রি আঁকতে হবে। কি বলেছে, ফটোতে এক ব্যক্তিকে দেখিয়ে অনিল বলল, তো এখানে অনিল বলছে, তো অনিল বলল, তো এইখানে নিয়ে নিচ্ছি আমি অনিলকে, মেল জেন্ডার বক্স দিয়ে দিচ্ছি। কি বলল, তার বাবা। তার বাবা বলতে কার বোঝাচ্ছে, কার বাবা? ফটোতে যে ব্যক্তিটি আছে সে ব্যক্তিটির বাবা হলো আমার। বলেছি সবসময় আমার থেকে কাজ করা শুরু করবে। তার বাবা হলো এটা আলাদা কন্ডিশন, আমার থেকে এটা আলাদা কন্ডিশন। আমার মানে কি, যে অনিল কথাটা বলছে সে, তার মানে অনিল মানে আমার, আমার মায়ের একমাত্র পুত্র মানে অনিলের মায়ের একমাত্র পুত্র। অনিলের মায়ের একমাত্র পুত্র কে? অনিল নিজেই। ঠিক আছে, এটা হয়ে গেল একটা কন্ডিশন। এবার আছে তার বাবা। তার বাবা মানে কি, ফটোতে যে ব্যক্তিটা দেখাচ্ছে এই যে সেই ব্যক্তিটি, ব্যক্তিটা মেল জেন্ডার ব্যক্তি যেহেতু, তো তার বাবা, এই যে সেই ফটোটার ব্যক্তির বাবা, তার বাবা কে বলতো? এই যে তার বাবা, তার বাবাটা হলো গিয়ে আমার বাবার, আমার মায়ের একমাত্র পুত্র। তো আমার মায়ের একমাত্র পুত্র কে? এটা। তার মানে এই পার্সনটা এবং এই পার্সনটা সেম পার্সন। তো এই ছবি দুটোকে যদি মার্জ করি তাহলে এখানে নিচে চলে আসবে এরকম বি, বিটা হলো ব্যক্তিটা, এ হলো অনিল। তো এখানে ছবিটি কার? তাহলে এই যে এটা হলো কি ছবিটা, ব্যক্তিটার ছবি। তো ছবিটি কার এখানে? অনিলের পুত্রের ছবি। অনিলের কি নিচে এসে মানে কি অনিলের পুত্র, তো অনিলের পুত্র বন্ধুরা উত্তর হবে, উত্তর আমাদের অপশান সি। নেক্সট কোশ্চেন দেখব, অভিধান অনুযায়ী সাজাতে হবে। বলো অভিধান অনুযায়ী সাজালে কোনটার পরে কোনটা আসবে? আর ই আর ই এ পর্যন্ত তো সেম আছে, তাহলে আগে এস আসবে নাকি পি আসবে? কি পি কিউ আর এস, তার মানে পি প্রথমে আসবে, তার মানে কি পি এ মানে কি দুইয়েরটা, তো 2 5 4 এ পর্যন্ত সেম আছে, 2 5 4।
অপশান দেখো, অপশান এলিমিনেট করবে, 2 দিয়ে দেখতে পাচ্ছ এই দুটো শুরু হচ্ছে, তো এই দুটো তো অপশান এলিমিনেট হয়ে গেছে অলরেডি। আবার দেখছি বাকিগুলো সেম আছে, 3টে পর্যন্ত সেমই আছে, তাহলে 3টে পর্যন্ত আমি চেক করব না, শুধু 3 নম্বর এবং 1 নম্বরটা দেখবো এই দুটোর মধ্যে কে আগে আসছে। এস আই আছে, এখানেও এস আই পর্যন্ত সেম আছে, এখানে ডি, এখানে জি, জি আগে অ্যালফাবেট আসে নাকি D? D E F G হয়, তাহলে ডি আগে আসে, তার মানে 4-এর পরে কোনটা হবে? 3 নম্বরেরটা, 3 নম্বরের পরে হবে 1 নম্বরেরটা। অভিধান অনুযায়ী সাজালে এইভাবে থাকবে। অপশান বি একটা বন্ধুরা এখানে কারেক্ট অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন, জেড যদি 26 হয়, ডু যদি 19 হয়, তাহলে IT কত হবে বলো? 5 সেকেন্ডের কোশ্চেন কিন্তু, যারা তোমাদের অ্যালফাবেট যাদের তোমাদের কাছে মুখস্থ রয়েছে, তোমাদের কাছে 5 সেকেন্ডের কোশ্চেন। তো অ্যালফাবেটের পজিশনগুলো কিন্তু মুখস্থ করতে লাগবে, কোনো ট্রিক খাটালে হবে না এক্সাম হলে। জাস্ট 26টা অ্যালফাবেট, 26টা অ্যালফাবেট প্রতিদিন 3টে করে মুখস্থ করলেও তো হয়েই, কিংবা 5টা করে মুখস্থ করো, 5 দিনের মুখস্থ, এক সপ্তাহ লাগবে না মুখস্থ, কিন্তু মুখস্থ করতে লাগবে। জেড কত নম্বর? 26 নম্বর অ্যালফাবেট ডি, 4 নম্বর অ্যালফাবেট ও, আমাদের কত নম্বর অ্যালফাবেট? 15 নম্বর অ্যালফাবেট, দুটোকে যোগ করে দাও 19। আই আমাদের 9 নম্বর অ্যালফাবেট, টি আমাদের 20 নম্বর অ্যালফাবেট, দুটোকে যোগ করে দাও 29, 29 বন্ধুরা উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, কোনো সংকেত অনুযায়ী 9 to 1কে যদি এভাবে লেখা হয়, এখানে আমাদের 5 to 6কে যদি এইভাবে লেখা হয় এবং 2 8 6 9 3কে যদি এইভাবে লেখা হয়, তাহলে আমাদের মেডিসিনের সংকেত কী হবে সেটি নির্ণয় করতে হবে। কিভাবে করব? প্রথম দুটো এই যে সংকেত এইগুলো দেওয়া আছে নাম্বারগুলোর মধ্যে কমন কে আছে? 2 2, 2 2কে কেটে দাও। এবার এই যে মানেগুলো যেগুলো আছে মানেগুলোর মধ্যে কমন কে আছে? আর শব্দটা, তো আর কে কেটে দাও। ঠিক, এবার 2 নম্বর এবং 3 নম্বরটার মধ্যে দেখো কমন কি আছে? কমন 2 আছে, তো 2 তো হয়ে গেছে আমাদের, 2 is equals to কী পেয়ে গেছে? আর, তো 2-এর কাজ শেষ। আর কি কমন আছে? 6, এই যে 6, এই যে 6। শব্দের মধ্যে কমন কি আছে দেখো, এই যে মেডিসিন, এই যে মেডিসিন, এখানে আছে একটা কস্টলি আছে, কস্টলি তো এখানে নেই, তার মানে মেডিসিন কমন, তার মানে 6 ডিনোট করছে কাকে? মেডিসিনের সংকেত হয়ে যাবে আমাদের 6, answer option D. Next question, ডিরেকশনের question. এক ব্যক্তি বাড়ি থেকে পূর্ব দিকে 1 কিমি গেল, তারপর সে ডান দিকে ঘুরে 1 কিমি গেল, তারপর সবশেষে সে আবার ডান দিকে ঘুরে 1 কিমি গেল, সে এখন বাড়ি থেকে সে এখন কোন দিকে এবং কত দূরে আছে সেটি নির্ণয় করতে হবে। রিজনিং থেকে কিন্তু খুব ইজিলি 20-22 প্লাস কিন্তু তুলে আনতে পারবে, শুধু প্র্যাকটিস প্রয়োজন, প্র্যাকটিস থাকলেই খুব ইজিলি তুলতে পারবে এটি। রিজনিং এই না যে একদম খুব হার্ড আসবে তোমাদের, ইজি টু মডারেটই থাকবে এবং যেগুলো টাইপ করাচ্ছি এই টাইপের মধ্যে থেকেই থাকবে।
কি প্রথমে পূর্ব দিকে গেল 1 কিলোমিটার, তারপর ডান দিকে ঘুরেছে, ডান দিক কোনটা হবে তার? নিচের দিকটা, এদিকে 1 কিলোমিটার। তারপর আবার ডান দিক ঘুরেছে, ডান দিক কোনটা হবে? এই দিকটা 1 কিলোমিটার। বাড়ি থেকে সে এখন কোন দিকে আছে? এটা ছিল তার বাড়ি, বাড়ি থেকে সে এখন নিচের দিকে আছে। নিচের দিক মানে কি? দক্ষিণ দিক। কতখানি দক্ষিণ দিকে আছে? 1 কিলোমিটার। এটা এক, এটা এক, এটা এক, এটাও এক হবে তাহলে, কারণ একটা বর্গক্ষেত্র ফর্ম করছে এখানে। তো 1 কিলোমিটার দক্ষিণ দিকে বন্ধুরা, উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, নিচের কোন ভেনচিত্রটি যেটা আছে হাতি, নেকড়ে, বাঘ ও পশুর মধ্যে সম্পর্ক নির্দেশ করছে? আচ্ছা, নেকড়ে বাঘ, হাতি, নেকড়ে বাঘ এবং পশুর মধ্যে। তো হাতিও একটা পশু, নেকড়ে বাঘও একটা পশু। এবার বলো হাতি এবং নেকড়ে বাঘের মধ্যে কোনো কি রিলেশন আছে? জি না, কোনো রিলেশন নেই। তো এখানে আমাদের এই যে আমাদের এটা হয়ে গেল পশু, পশুর মধ্যে হাতি, এ আমাদের নেকড়ে বাঘ। তো এখানে আমাদের অ্যান্সার হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, চা যদি পাতা হয় তাহলে কফি is to কী হবে? তো চা পাওয়া যায় পাতা থেকে, কফি কি থেকে পাওয়া যায়? কফি গাছ থেকে হয় নাকি শিকড় থেকে, ফুল থেকে নাকি বীজ থেকে? কি থেকে হয় কফি? কফি বন্ধুরা কফি বীজ থেকে হয়। কফি বীজ এখানে উত্তর হবে, উত্তর হবে আমাদের option D, option D correct answer. Next question, D N V question mark F H, alphabet series আকারে আছে, কিছুই নেই। তো অ্যালফাবেট সিরিজ আকারে থাকলে কীভাবে করবো আমরা? নর্মাল যেরকম এ করেছি আমরা, নাম্বারকে করেছি, সেভাবে অ্যালফাবেটকেও করবো। অ্যাডিশন হতে পারে, সাবস্ট্রাকশনও হতে পারে। তো ডি থেকে এন কত ঘর প্লাস যায় দেখো দেখি, D E F G H I J K L M N, 10 ঘর প্লাস যাচ্ছে। এন থেকে V, N O P Q R S T U V, এটা আবার 8 ঘর যাচ্ছে, তাহলে 10 8, পরেরটা 6 যেতে পারে। V W X Y Z A B, এখানে 6 দিলে বি, বি এর থেকে যদি এটা 6 গেল তাহলে হিসাব অনুযায়ী এটা 4 যাওয়া যাবে। B C D E F, দেখো এফ গিয়েছে আমাদের কত 4, তাহলে এখানে 2 ঘর যাওয়া উচিত। এফ জি এইচ এটা গিয়েছে 2 ঘর, এই তাহলে এখানে কোশ্চেন মার্কে কী হবে আমাদের? বি হবে। বি বন্ধুরা উত্তর, উত্তর আমাদের অপশান সি। নেক্সট কোশ্চেন, দেখো কোনো সংকেত অনুযায়ী যেটা আছে, কোনো সাংকেতিক ভাষায় যদি রিপিটের সংকেত এটা হয়ে থাকে তাহলে আমাদের সোর্সের সংকেত কী হবে সেটাই নির্ণয় করতে হবে। তো REPEAT exam হলে কিন্তু এইভাবে লিখলে হবে না, এটা দেখে দেখেই ক্যালকুলেট করতে হবে।
S D O D B S. দেখো আর এর থেকে এস এক ঘর প্লাস গিয়েছে, ডি এর থেকে ই বা ই থেকে ডি এক ঘর মাইনাস গিয়েছে, ও পি এক ঘর মাইনাস, ডি ডি এর থেকে ই এক ঘর মাইনাস বা ই এর থেকে যদি ডি এর দিকে আসি তাহলে আমাদের কি এক ঘর মাইনাস হয়েছে, এ এর থেকে বি এক ঘর প্লাস হয়েছে, এস এর থেকে টি এখানে নিচের দিক থেকে এক ঘর প্লাস হয়েছে বা উপরের দিক থেকে এক ঘর মাইনাস হয়েছে। প্রথমে এক ঘর প্লাস, তারপর তিনটে মাইনাস, তারপর এক ঘর প্লাস। তাহলে এখানে কি এক ঘর প্লাস করলে এস এর পরে টি আসবে, টি দিয়ে এটা শুরু হচ্ছে, এটা শুরু হচ্ছে, তাহলে লাস্টেরটা বের করলে আমাদের হয়ে যাবে। তো লাস্টেরটা ই আছে মানে কি ডি ই, তাহলে উত্তর কি? উত্তর ডি। উত্তর ডি, বাকিগুলোকে যেটা আছে করার প্রয়োজন নেই, এটা এক্সাম হলের ট্রিক, এখন তো অবশ্যই করবে, এখন বাড়িতে প্র্যাকটিস করছো এখন পুরোটাই করবে, কিন্তু এক্সাম হলে এগুলো কিছু ছোটোখাটো ট্রিক অ্যাপ্লাই করতে লাগবে যেগুলোতে তোমাদের সময়টা যাতে বাঁচে। নেক্সট কোশ্চেন দেখবো, চলো বা এগুলোকে একটু চেক করে নাও। দেখো এই স্পেস দিয়ে এইভাবে আছে, এইভাবে চলছে আমাদের। কটা আছে দেখো তো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা আছে। তাহলে কি 16টা আছে মানে চারটে চারটে করে ফর্ম করবে। এই নিয়ে নাও চারটে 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 চারটে। দেখো চারটে ঘরে সবারই মধ্যে কি এ বি সি ডি আছে, চারটে ঘরে সবার মধ্যেই এ বি সি ডি আছে। তাহলে নিশ্চয়ই এই যে এখানে স্পেসটা আছে এখানে কি বসবে? বি। এখানে এই চারটার মধ্যে এ নেই, তাহলে এখানে এ। এই চারটার মধ্যে যে কোনো একটাতে আমাদের ডি বসবে, একটাতে এ বসবে। কোনটাতে ডি বসবে কোনটাতে এ বসবে বোঝা যাচ্ছে না, তো থাক এটা। তো এটাকে দেখো এখানে কি বসবে? এ বসবে, বাকিগুলো সবগুলোই আছে। এইবার এইখানটাতে হয় এখানে আগে এ বসবে লাস্টে ডি বসবে, অথবা প্রথমে ডি বসবে পরে এ বসবে। তো যে কোনো একটা পসিবিলিটি রয়েছে। তো সেই অনুযায়ী প্রথমে আগে যদি কিছুই না পারো তাহলে আগে অপশান দেখো যে বি এ, বি এ লাস্টে এ আছে, তো লাস্টে বি এ, লাস্টে এ আছে, বি এ, বি এ, এটা হচ্ছে, এটা তো লাস্টে এ আছে। এইখানে মিডলে দেখো এটা তো ডি ডি দেওয়া আছে, মাঝখানে দুটোতেই ডি, দুটোতেই তো ডি হবে না, এটা তো বাদ। এবং বি এ এটা লাস্টে ডি দেওয়া আছে, এটাও বাদ। তাহলে এই যে এইখানে দেখো হয় বি এ হবে, সরি এখানে কি দিয়েছিলাম, এটা বি, এটা A C D A C পর্যন্ত, এ পর্যন্ত এটা দিয়েছিলাম এ, ঠিক আছে। তো বি এ, বি এ লাস্টে এ, এটা তো আছে বি এ লাস্টে এ, এটাতে ডি ডি আছে, ডি ডি হবে না, এটাও হবে না, এটাও হবে না। তো এই দুটোর মধ্যে একটা হবে। তো এইখানে হয় বি বসবে আচ্ছা বি তো বসবে না, এই যে দেখো এখানে বি তো বসবে না, এখানে কি আর বি বসবে? দুটো বি তো হবে না, এই যে দেখো এখানে বি দেওয়া আছে, এটাতে বি দেওয়া আছে, তো বি তো এখানে বসবে না, কারণ বি এখানে বসলে কি দুটো বি হয়ে যাচ্ছে, কিন্তু এখানে আমাদের হয় এ বসবে, এখানে এখানে এ বসবে, এখানে ডি বসবে, অথবা এখানে ডি বসবে, এখানে এ বসবে, যে কোনো একটা। তো এটাও অপশান হচ্ছে না, তো পড়ে থাকতে অপশান ডি, অপশান ডি হবে। এবার যদি এখানে তুমি লজিক ভাবতে যাও, কি লজিক চলছে দেখো, যে এ বি সি ডি, তারপর বি এ ডি সি, তারপর আবারও এ বি সি ডি, তারপরে বি এ ডি সি। প্রথম চারটে এখানে দেখো, এই যে প্রথম, এই যে এটা, এবং সেই সেম জিনিস এই চারটেই এইখানে দেখো রিপিট হয়ে গেছে। তাহলে এখানে কি কি বসালাম? বি এ, তারপরে আমরা বসালাম এখানে এ, তারপরে ডি, তারপরে A, option D answer. Next question দেখো, এটা কোশ্চেন কিন্তু টাফ টাইপের আসে অনেক টাইম এক্সাম হলে, সেই জন্য বলে থাকি এটা লাস্টে করার জন্য, কারণ এটা মেলাতে একটু সময় লাগে। নেক্সট কোশ্চেন দেখো, সুতো, তুলো, গাছ, মাটি, কাপড়, যদি অর্থ অনুযায়ী সাজানো হয় তাহলে কোনটার পরে কোনটা আসবে। তো প্রথমত কি আমরা মাটি দেওয়া আছে যেহেতু, তো চার দেখতে পাচ্ছ আছে, কোনটা দিয়ে শুরু করবে সেটা জানার জন্য অপশানকে চেক করবে, কোনটা দিয়ে শুরু করবে। অনেক টাইমে শুরুটাই বোঝা যায় না যে কোনটা দিয়ে শুরু করব, তো সেই জন্য আগে অপশানকে চেক করে নেবে। তো চার আছে বেশিরভাগ টাইমে, তো চার দিয়ে শুরু হতে পারে। মাটি, মাটিতে গাছ জন্মাবে বা গাছ লাগালে বা গাছ হলো, গাছে কি আগে আগে তুলো হবে গাছ থেকে, নাকি আগে যেটা আছে সুতো হবে? গাছের মধ্যে তুলো হবে, তুলোর দিয়ে আমরা সুতো তৈরি করব, সুতো দিয়ে আমরা কাপড় তৈরি করব। এই 4 3 2 1 5, 4 3 2 1 5, অপশান বি, 4 3 2 1 5, হ্যাঁ option B correct answer. Next question, এটা কোশ্চেন ফিগার, এটা অ্যান্সার ফিগার, এভাবে চলছে ইমেজটা, এখানে আছে কোশ্চেন মার্ক। কী হয় এগুলো? এটার সঙ্গে এটার পরে এই ইমেজটা এইভাবে যায় কোনো না কোনোভাবে, এটার পরে এটা এরকম যায়, এটার পরে এটা কেমন আসবে সেটাই নির্ণয় করতে হয় আমাদের। অনেক টাইমে is to আকারে থাকে, প্রথম দুটো থাকলো, তারপরে যেটা আছে আবার is to দিয়ে পরেরটা দিল, এইভাবেও থাকে। তো এখানে কি হচ্ছে দেখো, এই যে বলটা আছে, এই বলটাকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাও। দেখো এই যে এখানে দুটো ডট আছে, একটু অ্যান্টি ক্লকওয়াইজ, এক ঘর অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালে এই দুটো ডট এই যে নিচে চলে এসছে, আর একটু অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালে এই দুটো ডট এখান থেকে এখানে চলে গিয়েছে। তাহলে এখান থেকে আবার যদি একটু অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরায় তাহলে এই দুটো ব্ল্যাক ডট কোথায় চলে যাবে? এই উপর দুটোই চলে যাবে, মানে এখানে এখানে। তো এখানে এখানে ব্ল্যাক ডট চলে যাবে, বাকিগুলো সেম। তারপরে কালো ডটটা আসবে, তারপরে এই দুটো ফাঁকা ডট আসবে, তারপরে এটা একটা ফাঁকা ডট আসবে। তো এরকম কোনটাতে আছে দেখো তো, কোন অপশানটাতে?
এই দেখো অপশান এতে আছে, এখানে দেখো দুটো ডট গিয়েছে, এখানে একটা আছে, এখানে দুটো আছে কিন্তু ব্ল্যাক তো নয়, এখানে কি একটা আছে। তাহলে অ্যান্সার কি আমাদের option A. Non verbal question তোমার কনসেপ্টের উপরে। দেখো কি আছে আমাদের অর্ডার অ্যান্ড র্যাঙ্কিং। কয়েকজন লোক একটি সারিতে মনোজের অবস্থান ডান দিক থেকে 30তম। তো এই সারি এটা বাঁ দিক, এটা ডান দিক। মনোজের অবস্থান এইখানে 30তমতে আছে মনোজ, ডান দিক থেকে, তাই তো? হ্যাঁ, ডান দিক থেকে মনোজ 30তম স্থানে আছে। কিরণের অবস্থান বাঁ দিক থেকে 20তম, তো এইখানে আছে কিরণ কত 20তম। তারা তাদের স্থান পরস্পর স্থান পরিবর্তন করলে, তারা তাদের যদি স্থান পরিবর্তন করা মানে কি করবো আমরা? কিচ্ছু না, যা উপরে পজিশন আছে তা থাক। এইখানে চলে আসবে আমাদের কে মানে কিরণ, এইখানে চলে আসবে আমাদের জাস্ট মনোজ। শুধু এভাবে স্থান পরিবর্তন, বাকিগুলো সেম থাকলো। এবার যদি তারা স্থান পরিবর্তন করে নেয় তারপরে কি ঘটছে দেখো, যে মনোজের স্থান হয় ডান দিক থেকে 35তম, তো মনোজের স্থান এখন কত এসে গেছে, এই যে 20তমই, তো এটা আবার ডান দিক থেকে মনোজের স্থানটা এখন কত হয়ে যাচ্ছে 35তম। তাহলে ওই সারিতে মোট কতজন আছে? তো একজনার যদি পজিশন ডান দিক এবং বাঁ দিক, এখন দেখো এই মনোজের যে পজিশন ডান দিক থেকে কত 20, বাঁ দিক থেকে 35, ডান দিক থেকে 35, বাঁ দিক থেকে 20, তাহলে এখানে টোটাল কত আছে? টোটাল is equals to আমাদের left side plus right side minus 1 হয়ে থাকে, ফেলে দাও। তো এখানে কত 55 মাইনাস 1 মানে কত 54, 54 উত্তর, উত্তর অপশান ডি। নেক্সট কোশ্চেন, লুপ্ত সংখ্যা নির্ণয় করতে হবে। বলো এখানে কোশ্চেন মার্কে কী হবে? প্রিভিয়াস ইয়ারে এসছে এই কোশ্চেনটা। দেখো সব যে নাম্বারগুলো আছে এগুলোকে যোগ করো, যোগ করলে এখানে কত আসছে 612, 13, 14, 15, এটা আসছে 15, এটা আসছে 3, এটা আসছে 12, ঠিক আছে? তাহলে এখানে কোশ্চেন মার্কে কত হবে? 6 বসালে হবে 8, 3 দেখো 3 এসছে, 3 দুগুণে 6, 3 4 12, 3 5 15, সবগুলো 3-এর মাল্টিপ্লায়ার অ্যাকচুয়ালি। তো এইখানে যেটা আছে আমরা 6 বসালে হয়ে যাবে 8, 4 বসালে হয়ে যাবে 6, তো 4 বসাবো হয়ে যাবে 6। 5 যদি বসা হয়ে যাবে 7, 3-এর মাল্টিপ্লায়ার 9, 8 বসালে হয়ে যাবে 10, 3-এর মাল্টিপ্লায়ার 9, এখানে বসবে 4। মানে এই যে এদের সমষ্টিগুলো, এটা 3 দিয়ে ভাগ যায়, এটাও 3 দিয়ে ভাগ যায়, এটাও 3 দিয়ে ভাগ যায়, এটাও আমাদের 3 দিয়ে ভাগ যায়। তো আমাদের উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, চিত্রে একটি ছক্কার 4টি অবস্থান দেওয়া হলো, 4টি বিন্দুর বিপরীতে কয়টি বিন্দু আছে সেটি নির্ণয় করতে হবে। তো 4-এর বিপরীতে কী হবে, কি করবে?
প্রথম দুটো লুডু ছক্কা দুটো কমন সাইড, আনকমনগুলো তাহলে বিপরীত হবে, 6-এর বিপরীতে 2, তো আমাদের 6-এর বিপরীত দরকার নেই, প্রয়োজন নেই এটা। তারপরে আচ্ছা এই দুটোকে নিয়ে যদি কাজে লাগাই, 1 নম্বর এবং 3 নম্বর, এখানে কে কে কমন সাইড? 1 এবং 6, 1 এবং 6, তাহলে কি হয়ে গেল? 3-এর বিপরীতে 5, বাকি পড়ে থাকলো কি 4 এবং 1, এরা একে অপরের বিপরীত। এইভাবে করতে পারো, এইভাবে করলেই হলো আমাদের। বা হ্যাঁ, এই যে দেখো 2 নম্বর এবং 4 নম্বরকে যদি কাজে লাগাই তাহলে দেখো এখানে 3 এবং 2 এটা কমন সাইড, তিনটে ডট এবং দুটো ডট, এই যে তিনটে ডট এবং দুটো ডট কমন সাইড, আনকমনকে একটি ডট চারটি ডট, তাহলে একে অপরের বিপরীত। তো চারটির বিপরীতে কী হবে আমাদের? একটি বিন্দু, উত্তর অপশান এ। নেক্সট কোশ্চেন, আজকে ক্লাসের শেষ কোশ্চেন এবং তোমাদের জন্য হোমওয়ার্কের কোশ্চেন। ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না, এবং যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন নেই তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করা আছে। আর তোমরা কে কতগুলো কারেক্ট অ্যান্সার করতে পারলে এবং কতটা সময়ের মধ্যে করতে পারলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। লাস্ট যে হোমওয়ার্কের কোশ্চেন আছে কী বলেছে, আমাদের ভ্যানচিত্রের সাহায্যে দেখাতে হবে কি কি এখানে দিয়েছে, যে স্ত্রীলোক, মা ও বিধবা। তো স্ত্রীলোক, মা ও বিধবার মধ্যে যদি আমরা ভ্যানচিত্র আঁকি তাহলে কোনটা আমাদের সঠিক হবে, তো কী অ্যান্সার আসছে সেটি সকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.